তো দুঃখের সাথে বলতে হয়, আজ ভারাক্রান্ত হৃদয়। আজ এমন একটি অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি যেখানে আমার ভাইকে হারিয়েছি। তো আমি আপনাদের কাছে দোয়া কামনা করি আমার ভাই আল্লাহ শহীদ মর্যাদা দান করুক। প্রশাসকের মাধ্যমে আমি বাংলাদেশ রাষ্ট্রকে বলতে চাই, যে সকল শহীদ পরিবাররা আত্মত্যাগ দিয়ে আমাদেরকে দেশ স্বাধীন করে দিয়েছে, আমরা যেহেতু তাদের সবসময় স্মরণ করি। আর আমি আরও জানাতে চাই জেলা প্রশাসকের মাধ্যমে, যারা শহীদ পরিবারের ছোটো ছোটো ছেলে মেয়ে রয়েছে, তারা একদম অনাথ হয়ে গেছে। রাষ্ট্র যেহেতু তাদের পুনর্বাসনের জন্য একটা ব্যবস্থা, সুব্যবস্থা করে দেয়, এটাই আমার অনুরোধ।
মোহাম্মদ ঢাকা সে উনিশ সাত জুলাই খেলার দিয়া আন্দোলন করতে গিয়ে সে গুলিবিদ্ধ হইয়া তাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং সে তো মরে তাকে হত্যা করা হয়েছে, তাকে মেরে তাকে মারা হয়েছে। অতএব এভাবে আমি আর কোনো মা বা কোনো বাবা এই যেন রাস্তা করে হত্যাকাণ্ডে যেন সন্তানকে না খুঁজতে পারে, কান্নাকাটি করতে না পারে, সব।
আমি আপনাদের কাছে একটি প্রস্তাবনা উল্লেখ করতে চাই। যারা শহীদ হয়েছে তাদের পুনর্বাসন এবং এই যে সঠিক তথ্য এখনো পর্যন্ত শহীদদের আসেনি, খুব দ্রুত আপনাদের কাছে আবেদন হচ্ছে এটাই, খুব দ্রুতভাবে শহীদদের যে সঠিক তথ্য আপনারা প্রকাশ করবেন।
মাথায় গুলি গুলি লাগে। বাইশ তারিখ আমার ভাই মৃত্যুবরণ করেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আমার বলার মতো সে ভাষা নেই, ছোট ভাই। তারপরেও আজকে যাদের রক্তের বিনিময়ে, যাদের রক্তে কালো রাস্তা ভেসে গেছে, আসলে আমরা যদি তাদেরকে সবসময় যদি একটু স্মরণে রাখি, তারা আমাদের কাছে কিছুই চায় না। তারা শুধু একটু চায় যে আমাদেরকে একটু স্মরণ করুক, টাকা দিয়ে কি হবে। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত শহীদ হয়েছে এবং এই দেশের জন্য যারা জীবন দান করছে, শহীদ হয়েছে, আমি সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসলে স্বাধীনতা করা বড় কথা নয়, স্বাধীনতা রক্ষা করা হচ্ছে বড়। আমরা সকলে মিলে এই নতুন নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য সকলে মিলে যদি আমরা কাঁধে কাঁধ রেখে সকলে কাজ করি, তাহলে আজকে সোনার বাংলা সোনায় ভরে উঠবে ইনশাআল্লাহ।